হর হর মহাদেব, জয় বাবা বরফানি, ভূকে কন্নি পাশে গোপ্যানি। তো নমস্কার বন্ধুরা, অমরনাথ যাত্রা নিয়ে ইতিপূর্বে অনেকগুলি পর্বই কিন্তু আপনাদের আমি নিয়ে এসেছিলাম। যেমন অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশ আপনারা কিভাবে যাবেন, অমরনাথ যাত্রা কবে শুরু হচ্ছে, অমরনাথ যাত্রায় যাওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে এবং অমরনাথ যাত্রা মেডিকেল কিভাবে করবেন এবং জম্মু থেকে পেহেলগাম রুটটি আপনাদের জন্য উপকারী, তার বিস্তারিত অনেক পর্বগুলি আপনাদের জন্য আমি নিয়ে এসেছিলাম। কিন্তু আজকের এই পর্বটি হতে চলেছে একটু ভিন্ন, কারণ আজকের এই পর্বে আমি নিয়ে এসেছি আমার বাংলাদেশি বন্ধুদের জন্য, যারা ভাবছে দু হাজার চব্বিশ সালে অমরনাথ দর্শনে আসবেন। তো বিগত পর্বগুলিতে অনেক বাংলাদেশি বন্ধুর কমেন্ট দেখে তাদের কিছু বিশেষ কোশ্চেন্স যে অমরনাথ যাত্রায় যাওয়ার জন্য কি আলাদা করে পারমিট আমাদের লাগবে, অমরনাথ আমরা কি বাংলাদেশ থেকে অমরনাথ যাত্রায় যেতে চাই তার জন্য কি করতে হবে, অমরনাথ যাত্রা যাওয়ার জন্য আমাদের কি কি প্রয়োজন পড়বে, এরকম বিস্তারিত আরও অনেক কোশ্চেন্স কিন্তু আমার কমেন্ট বক্সে এসেছে। তাই আমি আজকে তাদের উদ্দেশ্যে অর্থাৎ আমার বাংলাদেশি বন্ধুদের উদ্দেশ্যে কিন্তু এই পর্বটি এনেছি। তো ভিডিওর বিস্তারিততে যাওয়ার আগে আমি বলে দেবো বন্ধুরা, যারা বাংলাদেশি বন্ধুরা আছো তারা এই পর্বটিকে বা এই ভিডিওটিকে অনেক কম করে একশোটি বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও দেখে তারা অন্যান্য অনেক বাংলাদেশি বন্ধুর কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে পারে এবং যা এবং তারাও যেন দু হাজার চব্বিশ সালে যারা ভাবছে আসতে চায় অমরনাথ যাত্রায়, তারাও যেন বাবা বরফানির দর্শনে আসতে পারে। তো তোমরা শেয়ার করো এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কারা কারা তোমরা শেয়ার করেছো, এবং যারা আমাকে বিগত পর্বগুলিতে কোশ্চেন্স করেছিলে যে দাদা এখানে যাব কেমন কি নথিপত্র লাগবে, তাদের জন্যই আজকের এই পর্বটি। তো তোমরা দেখে নাও, আশা করি তোমাদের এই ভিডিওটি দেখলে আর কোনো সমস্যা থাকবে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেবে, স্কিপ করবে না। আর যদি কোনো জায়গায় তোমরা বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্টে লিখো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। তো চলো তোমরা ভিডিওটিকে শেয়ার করো। আর সবচেয়ে বড় কথা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার এই ট্রাভেল এনজয়ে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও, কারণ এই চ্যানেলে তোমরা ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ট্যুরিস্ট প্লেস এবং ট্রাভেল পার্টস বা ট্রাভেল গাইডলাইন কিন্তু আমার সাথে পেয়ে যাবে। তো চলো যুক্ত হয়ে যাও এবং শেয়ার করতে থাকো।
তো বাবা বরফানির দর্শন তো সকল ভক্তের কাছেই একটি বিশেষ পাওয়া, কারণ অনেক ভক্তই চায় কিন্তু প্রতি বছর বাবা বরফানির দর্শনে আসার জন্য। বিশেষ করে আমাদের ভারতবর্ষের বাইরে যারা থাকে, অর্থাৎ বাংলাদেশ, নেপাল, ভুটান, তো এখান থেকে যাই ভক্তরা আসতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই আসাটা একটু সমস্যা বা একটু কঠিন হয়ে দাঁড়ায় বাংলাদেশের বন্ধুদের ক্ষেত্রে বিশেষ করে। তো আজকের এই পর্বে কিন্তু আমি জানাতে চলেছি বাংলাদেশের বন্ধুরা তোমরা কিভাবে অতি সহজেই কিন্তু এই যাত্রাটি করতে পারবে, সেই ক্ষেত্রে তোমাদের কি কি করতে হবে এগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু আমি তোমাদের বলছি। তোমরা কিন্তু স্কিপ করবে না, একেবারে একটু স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, পরে কিন্তু তোমরা কমেন্টে অনেক উল্টোপাল্টা অনেক কমেন্ট করো যে এখানে বুঝতে পারলাম না এটা কেন এখানে হলো। আর তোমরা যারা কিভাবে আসবে সেই ভিডিও চাও সেটাও আমাকে কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি তোমাদের জন্য সেটাও নিয়ে আসার চেষ্টা করব। আজকের পর্বটি হতে চলেছে তোমরা কি কি নথিপত্র করবে এই জার্নিটি বা এই যাত্রা করার জন্য, তার একটি টোটাল গাইডলাইন। তো তোমরা দেখো, আশা করি তোমাদের সম্পূর্ণ ডাউট আমি ক্লিয়ার করতে পারবো। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতেই পারো, তোমরা সকল রিপ্লাই কিন্তু তোমরা পাবে, আমি সকলকে রিপ্লাই দিই। তো দেখো, প্রথমেই যেটি তোমাদের করতে হবে সেটি হচ্ছে তোমরা যে কোনো ব্রাউজারে যাবে, সেখানে গিয়ে তোমরা টাইপ করবে শ্রী অমরনাথ সাইনবোর্ড। সেই সাইনবোর্ড ক্লিক করলে সেখানে কিন্তু তোমরা দেখ
যাত্রার অমরনাথ যাত্রার মেডিকেল ফর্ম এবং অমরনাথ যাত্রার যে রেজিস্ট্রেশন ফর্ম, এই দুটি ফর্ম কিন্তু আপনারা ওখান থেকে পেয়ে যাবেন।
আপনাদের প্রথম যে স্টেপটি হবে সেটি হচ্ছে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। সেইটি করার জন্য আপনাদের কিন্তু যে আপনাদের দেশে যে মেডিকেল অফিসার রয়েছে বা নিকটস্থ যে হসপিটালস রয়েছে সেই হসপিটালসে গিয়ে কিন্তু আপনাদের সর্বপ্রথম মেডিকেল সার্টিফিকেটটি করতে হবে। সেটি করার জন্য কিন্তু আপনারা আপনাদের যে অমরনাথ যাত্রার সাইনবোর্ডে সেখানে কিন্তু বা ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন কোন কোন ডক্টরস এই সার্টিফিকেটটি আপনাদের কান্ট্রিতে দিয়ে থাকে, এবং সেই সার্টিফিকেটে কিন্তু আপনাদের মেনশন থাকতে হবে যে আপনারা ফিজিক্যালি দিক থেকে সম্পূর্ণ ফিট, অর্থাৎ আপনাদের কোনো রকমের শারীরিক ইস্যু থাকলে কিন্তু আপনারা এই যাত্রা করার জন্য অনুমতি পাবেন না। সেই জন্য কিন্তু আপনারা মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা করে নেবেন। আর মেডিকেল ফিটনেস সার্টিফিকেট করার আগে আপনারা কিন্তু ওয়েবসাইট থেকে কিন্তু আপনার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট যে ফর্মটা থাকে সেইটা কিন্তু আপনারা তুলে নেবেন। সেই ফর্ম আপনারা কোথায় পাবেন সেই সম্পর্কে পূর্বে একটি ভিডিও কিন্তু করা আছে, সেই ভিডিও দেখে নিলে কিন্তু আপনাদের জেনে যাবেন সম্পূর্ণ একই প্রসেস মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটার ক্ষেত্রে। তো সেটা তুলে নিয়ে কিন্তু প্রথমেই আপনারা যেটা করে নেবেন সেটি হচ্ছে মেডিকেল সার্টিফিকেটটা আপনারা করিয়ে নেবেন আপনাদের নিকট নিকটস্থ যে অমরনাথ যাত্রার সাইনবোর্ডে বা ওয়েবসাইটে মেনশন করা যে ডক্টরস আছে কান্ট্রি ওয়াইজ সেই ডক্টরসদের কাছ থেকে। আমার ক্ষেত্রে আপনাদের ঢাকা ঢাকা শহরে গেলে কিন্তু আপনারা এটি করে নিতে পারবেন অনায়াসে।
তো সেকেন্ড যে স্টেপটি হচ্ছে সেটি হচ্ছে আপনাদের করতে হবে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ, অর্থাৎ you can have obtained a medical certificate, you can download the registration form for the websites of Amarnath Yatra signboard. Be sure to provide all of the required information including your name, address, contact information and date of birth. You will also need a attend a passport size photograph of the form. তো আপনারা কি করবেন না, মেডিকেল সার্টিফিকেটটা যখন আপনারা তৈরি করছেন সেখানে কিন্তু আপনাদের নাম, আপনাদের অ্যাড্রেস, আপনাদের একটি পাসপোর্ট সাইজ ছবি এবং আপনাদের যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের নাম্বারস, এইগুলো কিন্তু মেনশন করে আপনাদের কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে। এবং আপনারা অবশ্যই কিন্তু ফর্মের ওপরে আপনার যে বিদেশি অর্থাৎ এন আই এস এটা কিন্তু মেনশন অবশ্যই করবেন। তো এইভাবে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করতে হবে আপনাদের। মেডিকেলের পরে আপনাদের সেকেন্ড স্টেপ হবে মেডিকেল রেজিস্ট্রেশন ফর্মটা আপনাদের সুন্দরভাবে পূরণ করে নেওয়ার। থার্ড যে স্টেপটি হবে আপনাদের সেটি হচ্ছে আপনাদের যেসব ডকুমেন্টস সাবমিট করবেন সেগুলোকে স্ক্যান করতে হবে আপনাদের। অবশ্যই আপনারা যেহেতু বিদেশি, আপনারা তো সেখান থেকে ডাইরেক্ট কোনো ব্যাংকের মাধ্যমে করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এগুলোকে স্ক্যান করে নিতে হবে। কী কী আপনাদের স্ক্যান করতে হবে? আপনাদের স্ক্যান করতে হবে মেডিকেল সার্টিফিকেট, আপনাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং আপনাদের যে ভ্যালিড আইডি প্রুফ। এই এবং এই অমরনাথ যাত্রার জন্য আপনাদের এনআরআইএস এর একটি অ্যামাউন্ট অফ ফিজ লাগে, সেটি হচ্ছে পনেরোশো কুড়ি টাকা, অর্থাৎ ফিফটিন টোয়েন্টি রুপিস আপনাদের কিন্তু সেন্ড করতে হবে আপনার আমাদের অমরনাথ যাত্রায় যে ধার্য করা যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকে আপনাদের কিন্তু টাকাটা সেন্ড করে দিতে হবে। তো টাকা ব্রাঞ্চ কোড এবং আইএফসি কোড আমি দিয়ে দিচ্ছি, সেখানের মাধ্যমে কিন্তু আপনারা সেটি সেন্ড করে দিতে পারেন। এবার যে আপনারা টাকাটা সেন্ড করলেন তার একটা ক্লিয়ারেন্স কিন্তু আপনাদের কাছে থাকবে, সেটাকেও কিন্তু আপনাদের একটা স্ক্যান করে নিতে হবে। এবং সেই এবং এই সকল ডকুমেন্টস, আপনাদের মেডিকেল সার্টিফিকেট, আপনাদের যে যাত্রা রেজিস্ট্রেশন, আপনাদের ফটো, আপনাদের পাসপোর্টের ফটো এবং আপনাদের এই পেমেন্ট স্লিপের সব কিছুর একটা কিন্তু ফাইল তৈরি করতে হবে। ফাইল ফাইলটি তৈরি করে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যিনি IT ডিপার্টমেন্টের ডেপুটি চেয়ার ম্যানেজার রয়েছে তার কাছে কিন্তু এই ফাইলটি সেন্ড করতে হবে, আপনাকে সেন্ড করতে হবে। এ সেই ডেপুটি চেয়ারম্যানের কন্ট্যাক্ট ডিটেলস বা ইমেল আইডি কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি বা স্ক্রিনেও আসছে, সেখানে থ্রু কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবং আপনাদের এটি সেন্ড করার সময় কিন্তু অবশ্যই মেনশন করতে হবে যে আপনারা কোন
জায়গা থেকে এই পারমিটটি কালেক্ট করবেন। অর্থাৎ আপনারা এই পারমিটটি কালেক্ট কিন্তু দু জায়গার থেকে হয়ে থাকে, একটা হচ্ছে জম্মু থেকে হয়, জম্মুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে হয়ে থাকে, একটা কিন্তু শ্রীনগরের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে হয়ে থাকে। সেই মতো তারা কিন্তু অ্যারেঞ্জ করে রাখবে আপনার পারমিটটি। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই মেনশন করবেন মেলের মধ্যে আপনারা কোথা থেকে পারমিটটা কালেক্ট করবেন। এবং তারপরে আপনারা যদি সব কিছু ঠিকঠাক করে নিতে পারেন, অর্থাৎ আপনাদের সকল কিছু যদি ঠিকভাবে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের উইদিন টু থেকে থ্রি ডেজের মধ্যে আপনাদের মেলে কিন্তু একটা কনফার্মেশন চলে আসবে যে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন আপনারা কিন্তু একটা প্রিন্ট আউট করে নেবেন, সেইটি নিয়ে কিন্তু আপনারা আপনাদের পরবর্তী কাজ অর্থাৎ টিকিট আপনাদের এয়ারে আসেন বা বাই ট্রেনে আসেন, সেই ক্ষেত্রে সম্পূর্ণটা কিন্তু তারপরে আপনারা করে নেবেন। এবং স্ক্রিনে হেল্পলাইন নাম্বার আসছে, সেখানেও জম্মু শ্রীনগরে সেখানে গিয়েও কিন্তু আপনারা ডিটেলসটা জেনে নিতে পারেন যে আপনারা কীভাবে আসবেন বা কীভাবে যাবেন। এই ভিডিওতে আমি আপনাদের সব কিছু বললাম। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন। এবার চলে আসছি আপনাদের মেন যে কথাটি, সেটি হচ্ছে এইটা তো গেল সম্পূর্ণ প্রসেস, অর্থাৎ আপনারা যদি একেবারে প্রপার প্রসেস বা এই প্রসেস যদি করে আসেন তাহলে আপনাদের কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না। আর একটা কথা, এই যে অমরনাথ যাত্রা সেটা কিন্তু ভারতবর্ষের দুটি রুট আছে এই অমরনাথ যাত্রার ক্ষেত্রে। প্রথমটা হচ্ছে কি আমাদের পেহেলগামের চন্দ্রবাড়ি রুট, আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের বালটাল রুট। বালটালের ক্ষেত্রে কিন্তু আমাদের ডিস্টেন্সটা একটু কম পড়ে, কিন্তু সেখানকার রাস্তাটা অনেকটা চড়াই। পেহেলগামের রাস্তাটা কিন্তু অনেকটা সুন্দর, কিন্তু ডিস্টেন্সটা বেশি। সেই সকল ডিটেলস ভিডিও কিন্তু খুব শিগগিরই আসছে চ্যানেলে, আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো সেখানে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই যখন ফর্ম ফিল আপ করবেন, রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ, সেখানে কিন্তু আপনারা কোন রুট দিয়ে যাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই মেনশন করতে ভুলবেন না। সেখানে আপনারা বালটাল হলে বালটাল লিখতে পারবেন, পেহেলগাম হলে পেহেলগাম লিখবেন। তো তারপর এবার বলে দিচ্ছি, আপনারা যদি আমরা এত কিছু না করতে চান তাহলে আপনারা কি করবেন। সেক্ষেত্রে আপনাদের যেটি করণীয় হবে সেটি হচ্ছে,
তো সেই ক্ষেত্রে আমি কিন্তু দেখেছিলাম এমন অনেক বন্ধু ছিল বাংলাদেশি যারা কিন্তু কোনো রকমের পারমিট তাদের কাছে ছিল না, অর্থাৎ তারা মেডিকেল হেলথ সার্টিফিকেটটা কিন্তু ম্যান্ডেটারি, এটা কিন্তু আপনাদের লাগবে। সেইটি করে তাদের টিকিট করে তারা কিন্তু চলে এসেছিলো আমাদের জম্মুর যে ভগবতীনগর বেস ক্যাম্পে রয়েছে সেখানে। সেখানে এসে তারা বলেছিল, সেখানে অনেক অনেক লোক থাকে যারা এই অমরনাথ যাত্রা পরিচালনা করে থাকে, তাদেরকে বলেছিল এই যে আমার যাত্রা রেজিস্ট্রেশনস আর বা এই যে আমার ফিটনেস সার্টিফিকেট, তো আমি কি করে যেতে পারি। যেহেতু আমাদের বিদেশিদের যেহেতু আমাদের পারমিট লাগে, সেক্ষেত্রে তার সেটা ছিল না। তখন অন স্পট তারা কিন্তু তাকে একটি
পারমিট করে দিল বা করে দিয়ে দিয়েছিল, যে জানা গেছে যেটুকু। এরকম অনেক ভক্তই কিন্তু থাকে যারা কিন্তু এরকম সব কিছু বা সব মেল টেল করতে পারে না, তারা কিন্তু বাবার দর্শনে অনায়াসেই আসতে চায়, তারা কিন্তু এই পন্থাটা অবলম্বন করতেই পারে। কিন্তু আমার কাছে বেস্ট হবে আপনারা যখন এতটা দূর থেকে বিদেশ থেকে আসছেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন কষ্ট করে হলেও সম্পূর্ণ ডকুমেন্টসটা আপনারা করে আনার, অর্থাৎ আপনার পারমিটটা করে আনার। এবার নেহাতি যদি আপনারা না পারেন সেক্ষেত্রে বাবার নাম নিয়ে চলে আসবেন, বাবা কাউকে ফেরায় না। মনে ভক্তি এবং গায়ের শক্তি যদি থাকে তাহলে অবশ্যই আপনারা বাবার অমরনাথের দর্শন করতেই পারবেন এবং এটি আমার বিশ্বাস। তো অবশ্যই আপনারা চলে আসতে পারেন, আপনাদের যাত্রা শুভ হবে। তো পরিশেষে এটাই বলবো, যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সেটার রিপ্লাই আপনাদের দেবো। এবং ভিডিওটিকে আপনারা চেষ্টা করবেন অনেক ভক্তদের মধ্যে শেয়ার করা, যারা কিন্তু ভাবছে এবছর দু হাজার চব্বিশে অমরনাথ যাত্রা করবেন তাদের ক্ষেত্রে যে এই ভিডিওটা কিন্তু হেল্পফুল হবে। আর নিচে কিন্তু আমি সব রকমের ডিটেলস দিয়ে দিলাম, আপনারা কোথায় টাকা পাঠাবেন, কার ইমেলে ইমেল করবেন, সেই সকল তথ্য সেই সকল তথ্য কিন্তু আপনাদের চেক করে নেবেন। যদি কোনো জায়গায় কোনো ডাউট হয় অবশ্যই কোশ্চেন্স করবেন। কোনো জায়গায় টাকা দেওয়ার আগে কিন্তু আগে সম্পূর্ণটা যাচাই করে নেবেন, কোনো রকমের ফ্রড বা কোনো খারাপ ব্যক্তির পাল্লায় পড়বেন না এবং পরে কিন্তু কোনো উল্টোপাল্টা কমেন্ট করবেন না। সম্পূর্ণ যাচাই করে নেবেন, ফোন করে জিজ্ঞাসা করে নেবেন। দরকার পড়লে আপনারা কিন্তু নিকটস্থ আপনাদের যদি কোনো রকমের ক্যাফে থাকে সেখানে গিয়েও কিন্তু আপনারা সম্পূর্ণ যাচাই করে নিতে পারেন। তো পরিশেষে সেটাই বলবো, খুব শিগগিরই দেখা হবে আপনাদের সঙ্গে অমরনাথ যাত্রায় আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা জুড়ে থাকুন ট্রাভেল এনজয়। ট্রাভেল এনজয় কিন্তু আপনার ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের প্রতিটি সুন্দর ট্যুরিস্ট প্লেস এবং তীর্থক্ষেত্রের বা বিভিন্ন মন্দিরের ভিডিও আমার সাথে দেখতে পাবেন। ততক্ষণের জন্য জুড়ে থাকুন travel enjoy, travel in my heart. Thank you so much.